মা, আমার তো হাড় মাংস দেখে দেবে।
হুম হুম হুম
আর দিও না, আর কিছু দিও না। দিও না, কত না।
হুম। নমস্কার বন্ধুরা, আমি Priya Sundarban cooking সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে 23শে জুলাই 2024। আজ হচ্ছে আমার বাপের শুভ জন্মদিন। তো সকালবেলা উঠে স্নান করে একদম আমরা ফ্রেশ হয়ে গেছি আর সব নতুন জামা প্যান্ট পরে নিয়েছি। তো এবারে যাব রান্নাঘরে, খুব ছোট্টখাট্ট একটা আয়োজন করছি বাচ্চাদেরকে ডেকে। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না। আর আমার বাপিকে তোমরা সবাই একটু আশীর্বাদ করো।
আজ আমার শুভ জন্মদিন, তোমরা আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ, ওকে যেন আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, ও যেন সুস্থ থাকে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে এখানে ডাল নিয়ে, আর আইটেমে কিন্তু বেশি কিছু করছি না। আইটেমে হচ্ছে চিংড়ি মাছের ঝাল আর মাংস আর পায়েস আর ডাল আর ব্যাট ভাজা। ডালটাকে আগে ভেজে নেওয়া হচ্ছে। এই যে ডাল রেডি। এই যে এখানে যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ, কালকে রাত্রে কেটে কিন্তু আমি ভেজে রেখে দিয়েছিলাম। একটা হাঁড়িতে মা চাল বসাতে হবে, একেবারে বসিয়ে দিই। বন্ধুরা, চিংড়ি মাছের ঝাল করার জন্য কি কি মশলা নিয়েছি তোমাদেরকে দেখা। এখানে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে মরিচ আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। তেল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো একটু চিনি। দেখো চিনিটা কিন্তু আস্তে আস্তে তেলের উপরে ভেসে ভেসে উঠছে। এই চিনিটা কিন্তু একেবারে পুড়ে গেলেও হবে না। এবারে দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ বাটা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। বন্ধুরা, হাঁড়ি যেহেতু খুব ছোট ছোট, ওই জন্য একটা হাঁড়িতে ভাত করেছি আর একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। দু হাঁড়ি ভাত হলে মোটামুটি হয়ে যাবে। মশলাটা খুব ভালোভাবে কষা হয়েছে। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষাই করবো। এই যে ভাগনা কিন্তু মাংস নিয়ে এসছে, বাজারে কাটা মাংস বলে রেখেছিলাম, সে মাংস নিয়ে এসছে। মাংসগুলো এখন বার করছে। আর আমার এদিকে মশলা কিন্তু কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
যখন
তো এই যে বন্ধুরা দেখো, আমার ভাগনা চলে এসছে। ভাগনা লাস্টে বেটে দিচ্ছে, বলছে মামি তোমার বাটা হচ্ছে না, দাও আমি একটু বেটে দিই। কদি একটু হাইটাই করো, এদিকে তাকাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই তো দারুণ বাটতে পারো সত্যি। তোমাদের যদি কোথাও লাগে এরকম বাটনা দাঁড় একটা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে।
রসুন টেস্ট আছে।
তো বন্ধুরা এই যে দেখো আমার ভাগনা সব মশলাগুলো কি সুন্দরভাবে একদম পেস্ট করে দিয়েছে। তো এই যে এবারে আমি মাংসের মধ্যে মশলা মাখাবো। এখানে 3.5 কেজি মাংস আছে, কাটা মাংস নিয়ে এসেছি। তো এবারে মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, জিরে আর মরিচ বাটা, রসুন বাটা, আর এখানে আদা বাটা, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দেবো সরিষার তেল। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে মশলা মাখিয়ে নিয়েছি। এবারে 10 মিনিট রেখে দেবো। আর এদিকে কিন্তু অলরেডি আমার আলুটাও ভাজা হয়ে গেছে। আর আলুটা কিন্তু এমনভাবে ভেজেছি একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখো চাপলে পরে ভেঙে যাবে এতে। এই যে দেখেছো, তার মানে একদম মাংস হওয়ার মানে শেষে শেষে আর কি নামিয়ে দিতে হবে আর কি আলুটা। দেখো তো বন্ধুরা ওদিকে কড়াই চাপিয়ে দিয়েছি আর 15 মিনিট মতো ম্যারিনেট করে নিয়েছি। 15 মিনিটের বেশি হয়ে গেছে, তো এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। এবারে খুব একটা বেশি তেল দেবো না, কারণ যেহেতু আমি ম্যারিনেট করার সময় তেল দিয়ে দিয়েছি। এই যে দেখো বাইরে কি বৃষ্টি। এ কারা? ও বাবা, কারা এসেছে? এই যে রান্নাটা একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই যে দেখো কালারটা কিরকম এসেছে। নামানোর পর কিন্তু একটু গরম মশলার গুঁড়োও ছড়িয়ে দিয়েছি। এই যে এবার একটু খুন্তি দিয়ে ঘেঁটে দেবো।
বন্ধুরা, এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল, আর এই যে এটা হচ্ছে ডাল, আর এই যে এটা মাংস, আর এই যে জিরা কাঠি চালের ভাত, আর এই যে পায়েস।
পরীক্ষার সময় স্কুল হয়।
তো এই যে দেখো, সোনা পাপা আগে পায়েস খেয়ে নিচ্ছে। স্নান দান করে একদম রেডি হয়ে গেছি আমরা। কখন জন্মদিন হবে? হ্যাঁ, আমরা আঙুলে করে পায়েস খেয়ে নিচ্ছি। তো হাই করে দাও, ওদিকে হাই করে দাও বাবা, তো হাই করে দাও, ওদিকে হাই করে দাও, এটা করো। কই
ওকে আমি মিষ্টি তুমি নাও না।
অমৃত জল। Thank you. Happy birthday Bapi.
Birthday to you. Happy birthday to you.
Happy birthday to হাঁটাও।
Happy birthday to Rishi. Happy birthday to you. Happy birthday to Rishi.
তারপরে আমরা ওই ফুল মতো এটা, এইটা ও দি ধরো, দেখো সবার।
হ্যাঁ, ফুলটাই তো দেবো। হ্যাঁ, না
ও মা তোমার দিনই
নাও, আমার গায়ে লাগবে।
বাপি। এই
আমার সেটা তো।
দাদা।
আর আমি নাক বাজাই, আর ওখানে গান করবে নাক বাজাই।
আয়।
হ্যাঁ
ভালো লাগবে না।
ওবা তোমার দেবো একটু পরিমল দা, একটু চিংড়ি মাছের তরকারি।
ঠিক আছে।
তা কেউ তো কোনো কথা বলে না।
লাগবে না চিংড়ি মাছের তরকারি?
কষা
পয়সা লাগবে নাকি?
বাবু তুমি চানটা করে আসতে পারছো।
ঘুরে আসতে পারছে না, চান ঘুরে
চান করে আস।
মা আমাকে হাড় মাংস দেখে দেবে।
হুম হুম হুম
দিও না, দিও না, কত না।
ঠান্ডা জল।
হ্যাঁ হ্যাঁ আছে।
দু পিস চারবে দাঁত দেন। কতটা দিলে হঠাৎ করে?
না ঠিক
আচ্ছা আর লাগবে না।
হুম। সানি ক পিস দেবো বলবে? হ্যাঁ
রান্না
মাঠে দেবো? দাঁড়া, সে মাঠে কোন জায়গায়? আমি তো দাঁড়া, মাটিটা আমি খুঁজ দিচ্ছি, তুমি এটা খালি লাগো, আমি মাঠে খুঁজে নিয়ে আসতেছি।
বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।